গত বিধাননগর কর্পোরেশনের নির্বাচনের সময় বাগুইহাটি জগৎপুরের কুড়ি নম্বর ওয়ার্ডের সমাজসেবী তপন সাহা জোড়া পাতা চিহ্নে নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়াই করেছিলেন। নির্বাচনে পরাজিত হওয়ার পর তাকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হয়েছিল। মিথ্যে অপবাদে তাকে দীর্ঘদিন দমদম সেন্ট্রাল জেলে বন্দি থাকতে হয়েছিল। পরে অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে জামিনে মুক্তি দেয়। সেই বাগুইহাটির লড়াকু মনোভাবাপন্ন সমাজসেবী তপন সাহাকে এবার গেরুয়া শিবির নিজেদের দলে জায়গা করে দিল। পয়লা জুন লোকসভা নির্বাচন, তারই আগে বিজেপিতে যোগদান করলেন CPIM এর প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের হাত ধরে মঙ্গলবার সকালে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা এবং তাদের অনুগামীরা। ওই ওয়ার্ডে আগামী দিন আসন্ন নির্বাচনের আগে তপন সাহার নেতৃত্বে তার অনুগামীরা গেরুয়া শিবিরের হাত শক্ত করবে বলে মনে করছে বিজেপির রাজ্য নেতৃত্ব।
বিজেপি পরিবারের সদস্য তারা আজকে হলেন, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। তপনদা এই অঞ্চলের পরিচিত মুখ, প্রতিষ্ঠিত মুখ। তিনি কার্যত যে কাউন্সিলের নির্বাচন ছিল সেখানে জয়লাভ করেছিলেন এবং পরবর্তী অধ্যায় প্রত্যেকের জানা কিভাবে জালিয়াতি করে তাকে সরিয়ে দেওয়া হয় এবং মিথ্যা মামলায় একজন নিপাট ভদ্রলোককে আজকে জেল যাত্রা করতে বাধ্য করা এই অঞ্চলের মানুষ সেটা দেখেছে। ঠিক সময় তারা এর প্রতিবাদ নেবে, ঠিক সময় এর বদলা গণতান্ত্রিকভাবে নিয়ে নেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস ভাঙছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আশাহত। তৃণমূল কংগ্রেস গত নির্বাচনে গতকালকে এবং গতকাল রাত্রেও বিভিন্ন জায়গায় সন্ত্রাসের আবহ তৈরি করতে চাইছে, কিন্তু মানুষ, বিশেষ করে মহিলারা, তারা তৃণমূলকে আটকে দিচ্ছে, রুখে দিচ্ছে। সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের যে একচেটিয়া একাধিপত্য ছিল, সংখ্যালঘুরা মনে করতেন যে একমাত্র তাদের মুক্তির পথ হচ্ছে তৃণমূলের হাত ধরেই আসবে। গতকালকে নির্বাচন এবং গতকালকে নির্বাচন চলাকালীন যে চিত্র উঠে এসছে যে সংখ্যালঘুদের ওপরেও তাদের কোনো ভরসা নেই, তারা সংখ্যালঘুর বাড়িতেও একই রকম অত্যাচার চালিয়েছেন অন্যান্য বারের মতো, জবরদস্তি ভোট দেওয়ার জন্য আহ্বান করেছে। সেখানেও আশাপ্রদ এটাই যে মহিলারা সংঘবদ্ধ হয়েছেন এবং আজকে আমাদের একজন প্রাক্তন মহিলা কাউন্সিলর এখানে যোগদান করেছেন, আরও মহিলারা এই দলে যোগদান করলেন।
এটা একটা প্রবণতা, যারা মনে করেছিলেন এক হাজার টাকা দিয়ে বারোশো টাকা দিয়ে একটা মহিলার সম্ভ্রম, তার রাজনৈতিক সত্তা, তার মত প্রকাশের অধিকারকে বাজেয়াপ্ত করে ফেলবেন, কিনে ফেলবেন, বাস্তবে সেটা হচ্ছে না। মহিলারাই আজকে সর্বতোভাবে এগিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের দখলদারির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। সন্দেশখালীতেও একই ঘটনা ঘটেছে। সন্দেশখালীর মহিলাদের আবার অপমানিত করবার জন্য একটা জালি ভিডিওকে সামনে নিয়ে এসে বাধ্য করে কিছু মানুষকে স্টেটমেন্ট করিয়ে এবং প্রাক্তন প্রধানের বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের থ্রেট করা, তাদের মামলা উইথড্র করে নেওয়ার জন্য তাদের জবরদস্তি করা, আজকে তার বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে পরশুদিন। গতকাল দেখা গেছে যে কিভাবে ষাটজন মহিলাকে মিথ্যা মামলা দিয়ে, প্রায় জবরদস্তি মামলা দিয়ে নয়, মানে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে কাজ। আর যাদের বিরুদ্ধে অভিযোগ, যে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, জমি দখলের অভিযোগ, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা অতীতেও নেয়নি, এখনও নেয়নি। সিবিআই তদন্ত চলছে, তাদের সঙ্গে অসহযোগিতা করছে। আমাদের ওখানে রাত জাগো কর্মসূচি নেওয়া হয়েছে, কারণ বাইরের দ্বীপ থেকে লোক নিয়ে এসে আজকে সন্দেশখালীতে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছিল, মহিলাদের ভীত সন্ত্রস্ত করা হচ্ছিল, বাড়ি বাড়ি ঢুকে ভীতি প্রদর্শন চেষ্টা করা হচ্ছিল। তো সেটাকে রোকবার জন্য সব মহিলারা এবার রাত জাগো কর্মসূচি নিয়েছেন, রাত্রি জেগে পাহারা হবে। এটা মনে করার কোনো কারণ নেই, সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন দ্বীপ, সারা রাজ্যের মানুষ এইভাবেই জেগে উঠেছে, সারা রাজ্যেই প্রতিবাদ হচ্ছে এবং এই নির্বাচনে তৃণমূল ডাবল ডিজিটে পৌঁছতে পারবে না।
Bureau report, News Surge India.